আসসালামু আলাইকুম। আজকে আমি পমফ্রেট মাছের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর খুব সহজভাবে আর কম ইনগ্রিডিয়েন্টস, মানে ঘরের উপকরণ দিয়েই, ঘরে থাকা উপকরণ দিয়েই আমি এটা তৈরি করছি খুব সাধারণভাবে। তো এটা একটা সামুদ্রিক মাছ, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর এটাকে আমি আমি চারটা মতো নিয়েছি পমফ্রেট মাছ, আর সাইজে কিন্তু খুব একটা বড় না, একটু ছোটো ছোটো সাইজের। তো বড় বড় সাইজের হলে মাঝখান দিয়ে একটু কেটে দেবেন, মাছের মাঝখান দিয়ে একটুখানি কাট দিয়ে দেবেন, তাহলে মশলাগুলো ভালোভাবে যেতে পারবে। তো এক এক করে আমি সব কটা মাছই ভেজে নেব। তো ভাজা একদিকে হচ্ছে, আর অন্যদিকে আমি একটা কড়াইয়ে হাফ কাপ মতো সর্ষের তেল নিয়েছি আর নিলাম পাঁচ ফোড়ন। আর এখানটায় কিন্তু আমি কোনো ধরনের কুচো মশলা ব্যবহার করছি না, মানে লঙ্কা কুচো বা পেঁয়াজ কুচি এসব না, আমি প্রত্যেকটাই বেটে দিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজের একটা পেস্ট দিলাম, তারপর দিলাম আদা রসুন এবং লঙ্কার পেস্ট, তারপর দিলাম টমেটো পেস্ট। তো এই সমস্ত বাটা মশলাগুলোকে কিন্তু ভালো করে কষাতে হবে, কারণ আপনি যত ভালো কষাবেন রান্নাটা তত সুস্বাদু হবে। আর মশলা থেকে যে একটা কাঁচা গন্ধটা সেটাও কিন্তু চলে যাবে। এরপর আমি মশলার মধ্যে মানে কিছুক্ষণ নাড়াচাড়া, মানে পাঁচ মিনিট মতো কষানোর পর আমি গুঁড়ো মশলা দিলাম, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা দিলাম মানে রঙটা সুন্দর আসার জন্য, তরকারির রঙটা যাতে সুন্দর আসে সেই জন্য। তো আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি পরিমাণ মতো লবণ এবং গোলমরিচের গুঁড়ো দিলাম। তো এই তো ঘরে থাকা সমস্ত উপকরণ, এটা আপনারা আপনাদের প্রত্যেকের বাড়িতেই থাকবে এই ধরনের উপকরণ। তো এইগুলো দিয়েই রান্নাটা সেরে নিতে হবে। তো দেখুন ফুটে উঠেছে, আমি পানি অ্যাড করলাম। ভালো মতো করে কষানোর পর যখন দেখবেন মশলা থেকে পানি মানে তেল উঠে এসেছে, ঠিক তখনই কিন্তু পানি অ্যাড করতে হবে। তো পানিটা যখন ফুটে উঠবে তখন আমি মাছটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ফোটার পর যখন দেখবেন যে ঝোলটা অনেকটা কমে এসেছে, ঠিক তখনই দিতে হবে একটু গরম মশলা, সামান্যই দিলাম, আর দিলাম ধনে পাতা কুচি, ধনে পাতার কুচি। তো এগুলো দিয়েও আমি এক মিনিট মতো ফোটাবো, তারপর নামিয়ে নেব। আর ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো করে দেবেন। আমি একটু গ্রেভি গ্রেভি টাইপের করে নিয়েছি। তো এই তো হয়ে গেল কমপ্লিট পমফ্রেট মাছের কারি বা পমফ্রেট মাছের ঝাল। তো এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে।